বন্ধুরা, এটা আপনারা নিশ্চয়ই ভালোভাবেই জানেন, বর্তমানে মানুষের আয়ু ম্যাক্সিমাম নব্বই থেকে পঁচানব্বই বছর, যেটা খুবই কম সংখ্যক মানুষ এই বয়স পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু সেই জায়গায় যদি কোনো আসামিকে চল্লিশ বছর নয়, পঞ্চাশ বছর নয়, বরং চারশো পঞ্চাশ বছরের জন্য কারাদণ্ডের শাস্তি শোনানো হয়, তাহলে সেক্ষেত্রে একটু অবাক লাগারই কথা, তাই না? কিন্তু এটি বাস্তবে ঘটেছে। এবার তাহলে ভেবে দেখুন যে আসামিকে এই শাস্তি শোনানো হয়েছে সে তাহলে কতটা মারাত্মক এবং ভয়ঙ্কর। শুধু তাই নয়, সেই আসামি এমন এক ধরনের মানুষ যাকে আজ পর্যন্ত কোর্টের জজ বা উকিল বুঝে উঠতে পারেনি। এই ব্যক্তি এতটাই ভয়ঙ্কর যে এর বাইরে ঘোরাফেরা তো দূরের কথা, একে যদি জেলের মধ্যে বন্দি রাখা হয় তাহলে সেখানে বিষের মতো কাজ করে। আর সেই কয়েদির নাম হচ্ছে nikko jenkins. নিকোকে দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর কয়েদি বলে মনে করা হয়। ইন্টারনেটে এই ব্যক্তিটি অনেক ফেমাস, কেননা ক্যামেরার সামনে এর এমন কিছু মুহূর্ত এসেছে যা থেকে এটাই প্রমাণিত হয় যে নিকোর সামনে যেই আসুক না কেন তাতে তার কিচ্ছু যায় আসে না। এমনকি নিকোর ব্যাপারে ইন্টারনেটে এমন কিছু কথাবার্তা বলা হয়েছে যা বিশ্বাস করাটা খুবই কঠিন। এমনকি এর ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড সম্বন্ধে শুনলে আপনাদের বুক পর্যন্ত কেঁপে উঠবে। তাই চলুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক এই নিকোর ব্যাপারে। নিকোর জীবন ছোটবেলা থেকেই অনেক বাধা বিপত্তি দিয়ে ঘেরা ছিল। ছোট থেকে নিকো যে সমস্ত ঘটনার মাঝে বড় হয়েছে তা বিশ্বাস করাটা খুবই কঠিন। এমনকি সে যে পরিবার থেকে বিলংস করে সেই গোটা পরিবারটাই ক্রিমিনাল রেকর্ডে ভরপুর। নিকোর সবথেকে কাছের ফ্যামিলি মেম্বার অর্থাৎ তার মা বাবা, কাকা এবং কাকিমা, এমনকি তার তিন বোন পর্যন্ত পুলিশের ক্রাইম রেকর্ডের লিস্টে রয়েছে। কিন্তু এদের সবার মধ্যে নিকোর যতটা দুর্নাম করেছে ততটা আর কেউই করতে পারেনি। নিকোকে সরকারের পক্ষ থেকে অনেকবার মেন্টাল হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কেননা জন্মের পর থেকেই এই রকম একটা পরিবারের মধ্যে বড় হতে হতে তার মানসিক ভারসাম্য বজায় ছিল না। মাত্র সাত বছর বয়সে নিকো নিজের টাকা দিয়ে একটা পঁচিশ ক্যালিবারের বন্দুক কেনে। নিকো সেই বন্দুক এই কারণে কিনেছিল যাতে সে তার স্কুলে নিজের দাদাগিরি বজায় রাখতে পারে এবং তাকে স্কুলের সমস্ত স্টুডেন্ট যেন ভয় করে। এগারো বছর বয়স থেকেই নিকো সারাদিন স্কুল বাঙ্ক করে সেখানকার লোকাল গ্যাং মেম্বার্সদের সাথে মিশতে শুরু করে। সে সারাদিন তাদের সাথেই ওঠা বসা করত। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মাত্র তেরো বছর বয়সেই নিকো তার জীবনের প্রথম হত্যা করে। সে একজন ব্যক্তিকে বারবার ছুরি মেরে মেরে এতটাই ঘায়েল করে দিয়েছিল যে সেই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়ে যায়। দু হাজার তিন সালে যখন নিকোর বয়স পনেরো বছর, তখন তাকে ফার্স্ট টাইম গ্রেপ্তার করা হয়, কেননা পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে দুটো গাড়ি চুরি করার সময়। কিন্তু জেলে গিয়েও নিকো শান্ত থাকে না। সে জেলের ভিতর গিয়ে এমন এমন কাণ্ড শুরু করে যার ফলে সরকার তার উপরে আরও দুটি ধারা লাগিয়ে দেয়। আর এর মধ্যে একটা ছিল, নিকোকে যখন আদালতে নিয়ে যাওয়া হয়েছিল তখন সে দুইজন গার্ডের উপর হামলা করে দেয়, আর অপরটি হলো সে জেলের মধ্যে মারপিট করেছিল। কিন্তু এরপর জজ যে বিচার করে তাতে নিকোর জীবন নরকে পরিণত হয়, কেননা যেখানে এই সমস্ত শাস্তি তাকে আলাদা আলাদাভাবে ভোগ করতে হতো।
এই বিচারের পর তাকে সেই সমস্ত শাস্তি বা সাজা একসাথে শোনানো হয় আর তার মাত্র দশ বছরই জেল হয়। দু হাজার তেইশ সালে নিকো জেল থেকে ছাড়া পায়। সাধারণত যে কোনো ব্যক্তি জেল থেকে বেরোনোর পর হয় সে শুধরে যায় আর নয়তো সে আগের থেকে আরও বেশি হিংস্র হয়ে ওঠে। এবার হয়তো এতক্ষণে আপনি বুঝেই গিয়েছেন যে নিকোর ক্ষেত্রে প্রথমটা হওয়াটা সম্ভাবনা একেবারেই নেই। তাই জেল থেকে বেরোনোর পর সে নিজের আরও ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করে। নিকোকে কিলিং মেশিন নাম দেওয়া হয়েছিল। জেল থেকে বেরোনোর পরেই নিকো দুজন অচেনা ব্যক্তিকে গুলি মেরে মেরে ফেলে। এই দুজনের নাম ছিল জোয়ান আর জর্জ। কিন্তু এই দুইজন ব্যক্তিকে নিকো একা মারেনি, তার সাথে তার দুই বোনেরাও সঙ্গ দিয়েছিল। তারা এই দুজনের পিছু নিয়েছিল এবং নিকোকে তাদের লোকেশন শেয়ার করেছিল। নিকো তাদের লোকেশনে গিয়ে তাদের মাথায় গুলি করে হত্যা করে এবং তাদের মানিব্যাগগুলিকে হাতিয়ে নেয়। এই ঘটনার ঠিক চার দিন পর নিকো আবারও একজনকে গুলি মেরে মেরে ফেলে, যে সবেমাত্র জেল থেকে ছাড়া পেয়েছিল। আশ্চর্যের ব্যাপার হলো যে নিকো যে ব্যক্তিকে হত্যা করে সে জেলে থাকাকালীন নিকোর খুবই ভালো বন্ধু ছিল। তার নাম ছিল কার্টিস ব্রেডফোর্ড। আর যে ফটোটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা সেই হত্যার কিছুক্ষণ আগের মুহূর্তে তোলা হয়েছিল। কিন্তু এগুলি নিকো শুধুমাত্র খামখেয়ালির বশেই করেনি। এই ঘটনার কয়েক মাস আগে নিকোর ঘরে কিছু গুন্ডা হামলা করে এবং গুলিও চালায়। নিকো জানতে পারে যে এই হামলার পিছনে কার্টিসের হাত ছিল। এরপর নিকোর বোনেরা কার্টিসকে মারার জন্য একটা প্ল্যান বানায়। তারা কার্টিসকে বলে যে তারা একজন মালদার পার্টিকে লুট করবে। আর সেই রাতে যখন কার্টিস প্ল্যান অনুযায়ী সেখানে পৌঁছায় তখন তারা সবাই মিলে কার্টিসকে মেরে ফেলে। এরপর বেশ কয়েকদিন পরিস্থিতি একটু ঠান্ডা ছিল। নিকোর কোনো খবর মার্কেটে শোনা যাচ্ছিল না। কিন্তু সেই শান্তি বেশি দিন ছিল না, কেননা কিছুদিন পরেই নিকো আবারও লোকজনের সমালোচনার বিষয় হয়ে পড়ে যখন সে হাই রোডে একটি এসইউভি গাড়িকে থামায় আর সেই গাড়িতে থাকা মহিলাকে চারটি গুলি মারে। এই মহিলার নাম ছিল অ্যান্ড্রিয়া ক্রুগার। অ্যান্ড্রিয়ার তিনটে সন্তান ছিল। এই খুনটি নিকো তার পরিবারের সদস্যের সাথে মিলে করে, আর এই সদস্যটি ছিল তার নিজের কাকা। নিকোর সমস্ত খুন খারাপিতে তার পরিবারের সদস্যরা তার সঙ্গ দিত। তার বোনেরা, তার কাকা, এমনকি তার মাও তাকে সাহায্য করত। আট ঘন্টা জিজ্ঞাসাবাদের পর পুলিশের কাছে নিকো স্বীকার করে যে শহরে যে চারটে খুন হয়েছে সেগুলি সেই করেছে। তাকে যখন কারণ জিজ্ঞাসা করা হয় তখন সে বলে যে এই সমস্ত খুন সে ইজিপশিয়ান দেবতার নামে বলি দিয়েছে। এমনকি সে ক্যামেরার সামনে এটাও বলে যে ইজিপশিয়ান দেবতা তার স্বপ্নে এসে তাকে নাকি এই বলি দেওয়ার কথা বলেছে। এরপর তাকে আবারও জেলে পাঠিয়ে দেওয়া হয়। এবারে পুলিশ ভেবেই নিয়েছিল যে একে ফাঁসির শাস্তি দিয়ে তবেই ছাড়বে, কিন্তু ফাঁসি তো দূরের কথা, জেলে থাকাকালীন কোনোভাবে নিকো একটা ছুরি হাতে পেয়ে যায়। না, এবারে সে ওই ছুরি দিয়ে কোনো মানুষকে খুন করেনি, বরং যেটা করেছিল সেটা শুনলে আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন। একটা মানুষ কোন পর্যায় পর্যন্ত পাগলামো করতে পারে। নিকো সেই রাতে ওই ছুরি দিয়ে নিজের জিভকে মাঝখান দিয়ে কেটে ফেলে। এমনটা সে এই কারণে করেছিল কারণ যে ইজিপশিয়ান দেবতার জন্য সে ওই চারটি খুন করেছিল। সে ছিল সাপের দেবতা, আর তাই সে নিজের জিভটা সাপের জিভের মতো মাঝখান দিয়ে কেটে ফেলে। এই ঘটনার পর আর সময় নষ্ট না করে পরের দিনকেই তাকে কোর্টে প্রস্তুত করা হয়। জর্জ পুলিশদেরকে জিজ্ঞাসা করে যে তাদের থাকতে নিকো সেই ছুরি পেল কোথা থেকে। পুলিশের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না, কেননা জেলের পুরানো কয়েদিরা হাজারটা উপায়ে বাইরে থেকে ছোটখাটো জিনিস জেলের ভিতরে স্মাগল করতে পারে, আর নিকো যে ছোটবেলা থেকেই জেলের ভিতরে ভাত খেয়ে আসছে, তার পক্ষে জেলের ভিতরে সামান্য একটা ছুরি জোগাড় করা কোনো ব্যাপারই না। কিন্তু তাও নিকোর কাছ থেকে যখন ছুরি পাওয়া গেল তখন পুলিশরা সব চিন্তায় পড়ে যায়, কেননা এবারে নিকোকে একান্ত কারাবাসের শাস্তি দেওয়া হয়েছিল, অর্থাৎ যেখানে তাকে সারাদিন সেলের মধ্যেই আটকে রাখা হতো। বাইরের কারুর সাথে তো দূরের কথা, জেলের কোনো কয়েদির সাথেও তার দেখা করা বারণ ছিল। তাছাড়াও তার উপর চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা আর গার্ডসরা নজরদারি করত। তার সত্ত্বেও নিকো সেই ছুরি কোথা থেকে পেল? এমনটা হতে পারে যে নিকো সেটা আগে থেকেই জেলের মধ্যে কোথাও লুকিয়ে রেখেছিল। এই সমস্ত কথাগুলি শুনলে এক কথায় নিকোকে সবাই পাগল বলবে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে জেলে থাকাকালীন নিকোকে অনেক ডক্টর দেখানো হয়, কিন্তু একটাও ডক্টর নিকোকে পাগল বলেনি। নিকোর এইসব কাজকর্ম কেবলমাত্র নিজেকে মেন্টাল দেখানোর জন্য করছিল, যাতে তাকে পাগল মনে করে মৃত্যুদণ্ড না দেওয়া হয়। কিন্তু দু হাজার সতেরো সালের মে মাসে জর্জের একটা গ্রুপ নিকোর শাস্তি শোনায়। সবাই চাইছিল যে তার মৃত্যুদণ্ড হোক, কিন্তু তেসরা জুন জর্জরা মিলে নিকোর একটা সাজা শোনায় যা শুনলে আপনার বিশ্বাস হবে না। তারা তাকে ফাঁসির সাজা তো শোনায়, কিন্তু তার সাথে সাথে এটাও অ্যানাউন্সমেন্ট করা হয় যে যদি কোনো কারণে নিকোর ফাঁসি না হয় তাহলে সেক্ষেত্রে নিকোকে চারশো পঞ্চাশ বছর কারাদণ্ডের সাজা শোনানো হলো। বন্ধুরা, সবথেকে ভয়ঙ্কর ক্রিমিনাল নিকো সম্বন্ধে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন আর ভিডিওটিকে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.